তো আমি তোমাদেরকে বিশেষ কারণে এই ভিডিওটা দেখাচ্ছি, তোমাদেরকে সবাইকে জানাতে চাইছি যে এই বর্ষাকালে আমাদের সবাইকেই কিন্তু খুব সাবধানের সঙ্গে চলাফেরা করতে হবে। কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আজকে হঠাৎ করেই একটা দেখো সাপ বের হয়েছে। তো এটা একটা বিষধরই সাপ। তো এই সাপটাকে আমাদের এখানে তো রাজ সাপ বলে, আবার অনেকে আবার দুমুখো সাপও বলে, কারণ দুটো মুখ আছে এর, এই সাপটার। এর যে মা, মানে প্রচুর বড় হয় এই সাপটা। আমাদের বাড়িতে এরকমও সাপ বেরিয়েছিল, কিন্তু হঠাৎ করে আজকে আমি দেখছি দরজা দিয়ে বের হতে গিয়ে এই সাপটা। তো দেখো গর্তের মধ্যে কেমনভাবে ঢুকে যাচ্ছে। তো আমি সবাইকে এই কথাটাই বলতে চাই যে সবাই খুব সাবধানে চলাফেরা করবে, কারণ আমার বাচ্চাটা আর আমি বেরোতে গিয়ে দেখছি হঠাৎ করে এই সাপটা। তো যদিও কোনো ক্ষতি আমাদের করেনি, তাহলেও বুঝতেই পারছো সাপ তো আগের থেকে কারো ক্ষতি করে না, সাপের লেজে যদি কেউ না পা দিয়ে দেয় সেই আর কি, মানে যদি হঠাৎ করে ধরো কিছু হয়ে যায় তাহলে সেটা তো বুঝতেই পারছো একটা দুর্ঘটনা ঘটে যাবে। সেজন্যই আর কি সবাই সাবধানের সাথে চলাফেরা করবে। আর আমরাও এরপর থেকে খুবই সাবধানে চলবো, কারণ আমাদের বাড়িতে এরকম দু একদিন খুব এইরকম ঘটনা ঘটতেই থাকছে। তো এটাই বলার ছিল তোমাদের। তো দেখতেই পাচ্ছ সাপের আকারটা কীরকম।